জুনিয়ার স্পোর্টিং ক্লাবের দক্ষিণা কালী মায়ের উদ্বোধনে একাধিক গুণীজন। গতকাল ময়না ব্লকের গড়সাফাত গ্রামে জুনিয়ার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে শ্রী শ্রী দক্ষিণা কালী মায়ের পুজোর শুভ সূচনা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না কলেজের অধ্যক্ষ দিলীপ কুমার পণ্ডা, ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র এবং ওনার সহধর্মিণী শ্রাবণী বাহুবলীন্দ্র, শিক্ষক গৌতম সেন, শিক্ষিকা মৌমিতা বাহুবলীন্দ্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে পুজোর শুভ সূচনা হয়। এই পুজো দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। পুজো উপলক্ষে বেশ কয়েকদিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই পুজো প্রসঙ্গে ক্লাব সদস্যরা কি বললেন, শোনাবো আপনাদের।
এটাকে ভালো করে লক্ষ্য করবেন, দিলেই আপনারা এর মর্মার্থ উপলব্ধি করতে পারবেন। কালীর নাম দক্ষিণা কালী, কারণ ইনার ডান পা শিবের উপরে স্থাপিত, সবরূপী শিবের উপরে স্থাপিত ডান পা। আরও বক্তব্য আছে, মহানির্বাণতন্ত্রের দশম পটলের ব্যাখ্যা অনুযায়ী এই কালীর ভয়ে দক্ষিণ দিকের অধিপতি সূর্যপুত্র যম ভয়ে পালিয়ে গেছিলেন, তাই এনার নাম দক্ষিণা কালী।
যখন ঘরে ফিরি, মা যে কেমন আছে সেটা কিন্তু খোঁজ নিই না, তাকিয়ে দেখি না মায়ের কেমন অবস্থা, মা কষ্টে আছে, কি কষ্ট করে তার দুমুঠো অন্ন সন্তানকে তুলে দিচ্ছে, দুটো ডিম রেঁধেছে তার সন্তানদের খাওয়াবে বলে, নিজের ডিমটাও তাকে দিয়ে দিল, যাতে আমার এই সন্তান আরো বলশালী হয়।
সঙ্গে দেখা হয়েছে, বলছে, "স্যার, আমার কিন্তু খুব নিজের সঙ্গে লড়াই হচ্ছে।" আমি বলছি, "কেন?" "না, আমি যে দপ্তরে কাজ করছি, সেই দপ্তরে অনেক অসৎ, অনেক প্রলোভন আমার সামনে হাজির হচ্ছে। আমি ভেতরে ভেতরে ক্ষতবিক্ষত হচ্ছি, রক্তাক্ত হচ্ছি, আমি কি করব?" আমি তাকে বলেছিলাম, ক্লাসে একটা গল্প বলেছিলাম, তোমার কি মনে আছে? স্যার, আরেকবার যদি স্মরণ করিয়ে দেন। সম্রাট আলেকজান্ডার, তিনি যখন মৃত্যুশয্যায় শায়িত, একটি উইল করে গিয়েছিলেন। ইতিহাসের ছাত্র মাত্রই আলেকজান্ডারের কথা জানতে হবে। উইলে লেখা আছে, "আমার মৃত্যুর পর আমার কফিনের বাইরে দুটো হাত রেখে দাও, এ পৃথিবীবাসী দেখুক যে এই বিশ্ববিজয়ী সম্রাট আলেকজান্ডার সঙ্গে করে কিছুই নিয়ে যায়নি।" এই ত্যাগের আদর্শটুকু নিশ্চয়ই তোমার মনে আছে।
কোথায় কি পুজো হচ্ছে?
এটা আমাদের দ্বিতীয় বৎসর, আজ প্রথম দিন। আমরা এটা নিয়ে প্রথম যখন আমরা পুজো শুরু করি তখন আমরা হয়তো ভেবেছিলাম শুধু পুজো নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান করব, তার সাথে একটা প্রসাদ খাওয়ানোর একটা সুব্যবস্থা করব এবং সমাজসেবামূলক কিছু কাজ করব, যেমন গাছ দেওয়া, যেমন ধরো দরিদ্রদের কিছু পরিষেবা দেওয়া এবং দুস্থ যারা দরিদ্র পড়াশোনা করতে পারছে না তাদেরকে আমরা পুস্তক দিয়েও কিছু করব। কিন্তু আমাদের এই ভাবনাটা এত সুন্দর হয়ে দাঁড়ালো, আমাদের এই ভাবনার পেছনে এত মানুষের সহযোগিতা এবং আমাদের ক্লাবের প্রত্যেকটা ছেলে এত অ্যাক্টিভলি কাজ করেছে, তাই আমাদের এত সুন্দর সাফল্য। আজকে আমাদের শুভ উদ্বোধনের অনেক জ্ঞানী গুণীজন ছিলেন, প্রিন্সিপালের হাত দিয়ে আমরা উদ্বোধন করেছিলাম। উদ্বোধক সম্মানীয় ডক্টর সিদ্ধার্থ বাহুবীন্দ্র ছিল, আর মাতৃ আমাদের যে মায়ের আবরণের উন্মোচন ডক্টর শ্রাবণী বাহুবীন্দ্র উনি করলেন এবং ক্লাবের সবাই সুন্দরভাবে একদম সমবেতভাবে প্রথম থেকে এখন পর্যন্ত সময় দিয়ে আমরা আছি এবং সমাজের পাশে থাকবো, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। কুমারের সূত্রধর, আমাদের জুনিয়ার স্পোর্টিং ক্লাব। কিন্তু সত্যি কথা কি, এই বক্তের মধ্য দিয়ে একজন দক্ষিণ মানে স্কুল টিচার বলে গেলেন যে জুনিয়ার স্পোর্টিং ক্লাব নামে এরা জুনিয়র নয়, এরা অনেকটা সিনিয়র হয়ে গেছে। অ্যাকচুয়ালি প্রত্যেকে একদম জুনিয়র ছেলে যারা আছে, আমাদের সভাপতি বিমল দা, অশোক কাকু, বুলাদা, ধরো আর কয়েকজন আছে, কয়েকজন আমরা সিনিয়র, তাহলে একেবারে কচি কাঁচাদের নিয়েই ক্লাব যারা আছে, দেখো প্রত্যেকের মুখটা দেখলেই বুঝতে পারবেন। আর আমরা কিন্তু অঙ্গীকারবদ্ধ যে আমরা যেভাবে আমরা আমাদের পাশে আছি আর আমরা সমাজের পাশে থাকব, আর আমরা যেভাবে প্রত্যেকের সহযোগিতা পেয়েছি আর পরবর্তী সমাজ যেন সেভাবে সহযোগিতা পাই, এটাও আশা রাখবো।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।